ফরহাদ মজহার বাংলাদেশের একজন অন্যতম তাত্ত্বিক, লেখক, সাহিত্যিক, বুদ্ধিজীবী। ফরহাদ মজহার হঠাৎ করে আমরা দেখলাম যে বাউল শিল্পী আবুল সরকার, যে ইতিমধ্যে আমাদের মহান আল্লাহকে নিয়ে কটূক্তি করেছেন, ধৃষ্টতা দেখিয়েছেন এবং মহান আল্লাহকে নিয়ে যে ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন বা রেখেছেন, এরপরে আবুল সরকারকে ক্ষমা করা বা তার পক্ষে সাফাই গাওয়া, তার পক্ষে অবস্থান নেওয়া, এটা একজন মুসলমান হিসাবে নয়, একজন মানুষ হিসাবেও কারো পক্ষে আসলে তার পক্ষে অবস্থান নেওয়ার কোনো যৌক্তিকতা আমরা দেখি না এবং সুযোগও নেই। কারণ তিনি যেটা করেছেন এটা পরিষ্কারভাবেই শুধু ধৃষ্টতা না, এটা ধৃষ্টতার যে চূড়ান্ত সীমা, সেই সীমাকে পর্যন্ত তিনি অতিক্রম করেছেন পরিষ্কারভাবে। কিন্তু আমাদের বা আমার অবাক লাগে যখন দেখি ফরহাদ মজহার সাহেব বাংলাদেশের একজন অন্যতম তাত্ত্বিক গুরু, লেখক, তিনি কিভাবে এই বাউল সম্রাট আবুল সরকারের পক্ষে অবস্থান নিয়ে তার পক্ষে বক্তব্য দেন এবং তিনি এটাও ঘোষণা দিয়েছেন যে আবুল সরকারকে গ্রেপ্তার করা মানে ফরহাদ মাজহারকে নাকি গ্রেপ্তার করা। চিন্তা করে দেখেন, তার মানে ফরহাদ মজহার যে বক্তব্য রেখেছেন বা দিয়েছেন, এই বক্তব্য কি আমাদের আবুল সরকার যে বক্তব্যটা দিয়েছেন, এই বক্তব্যটা কি তাহলে আমাদের ফরহাদ ভাইয়ের বক্তব্য? উনার যে ভাষ্য বা উনার যে বক্তব্য, এটা তো আমাদের কাছে তাই মনে হয়। যদি ফরহাদ মাজহারের কথা আমরা ধরেই নেই, তাহলে আবুল সরকারের যে বক্তব্য, এই বক্তব্যটি আসলে আমাদের ফরহাদ মজহার সাহেবের। আমরা সবসময় একটা কথা বলি যে আমরা বাক স্বাধীনতায় বিশ্বাস করি। গণ অধিকার পরিষদ সবসময় বাক স্বাধীনতা, অবাধ স্বাধীনতা, মুক্ত স্বাধীনতায় বিশ্বাস করে। আমরা কারো স্বাধীনতায় হস্তক্ষেপ করতে চাই না, বাধা দিতে চাই না। কেউ যদি কারো বাক স্বাধীনতায় বাধা দেয়, হস্তক্ষেপ করে, প্রয়োজনে আমরা তার বিরুদ্ধেও কথা বলি, রুখে দাঁড়াই, প্রতিবাদ করি। তবে আমাদের মনে রাখতে হবে যে বাক স্বাধীনতা মানে এটা নয় যে আপনি যা ইচ্ছা তাই করবেন। বাক স্বাধীনতা মানে আপনি কি কি করতে পারবেন না, সেটার নামই বাক স্বাধীনতা। আপনার লিমিটেশন কি, কতটুকু বলবেন, কতটুকু বলতে পারবেন না, এটার নামই কিন্তু বাক স্বাধীনতা। আপনার বাক স্বাধীনতা এটা নয় যে আপনি আরেক ধর্মকে নিয়ে কটূক্তি করবেন, আরেক ধর্মের অনুসারীদের অনুভূতিতে আঘাত করবেন, আর তারা বসে বসে আঙ্গুল চুষবে, চুপ থাকবে, মেনে নেবে, সহ্য করবে, এটা তো হতে পারে না। আজকে একটাবার আপনারা চিন্তা করেন, একই জায়গায় একজন মুসলমান যদি অন্য কোনো ধর্মের ধর্মীয় দেবতাকে নিয়ে বা তাদের ঈশ্বরকে নিয়ে যদি এরকম কটূক্তি করতেন, বাংলাদেশে এতক্ষণে কি হইতো? পুরো তুলকালাম কাণ্ড ঘটে যাইতো, ভূমিকম্প শুরু হয়ে যাইত। শুধু বাংলাদেশ না, দেশে বিদেশে সব জায়গায় দেখতেন এতক্ষণে একটা মারাত্মক রকমের মানে হযবরল অবস্থা তৈরি করার চেষ্টা করা হইতো। যারে হিন্দু ধর্মের দেবতাকে নিয়ে মানে ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে, ধৃষ্টতা দেখিয়েছে, কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে, কিংবা খ্রিস্টান ধর্মের ঈশ্বরকে নিয়ে এই ধরনের সীমা লঙ্ঘনকারী বক্তব্য দিয়েছে, দেখতেন দেশি বিদেশি চক্রগুলো এতক্ষণে একবার তুলকালাম কাণ্ড ঘটিয়ে দিত। অথচ দেখেন, আমাদের সৃষ্টিকর্তা পালনকর্তাকে নিয়ে তিনি যে ধরনের ঘৃণাপূর্ণ বক্তব্য দিয়েছেন, এটাকে তো আমি মনে করি তিনি চূড়ান্ত সীমা লঙ্ঘন করেছেন, অমার্জনীয় অপরাধ করেছেন, ক্ষমার অযোগ্য অপরাধ যেটাকে বলি। এই অপরাধের কোনোভাবেই তিনি ক্ষমা পেতে পারেন না। এই অপরাধগুলোর বিচার যদি না হয়, তাহলে ভবিষ্যতে দেখবেন এইরকম অপরাধ আরো অনেকে করার দুঃসাহস দেখাবে এবং এই অপরাধগুলো তারা কিন্তু এরপরে আরো করার ধরেন যে তাদের মধ্যে একটা উৎসাহ কাজ করবে। এই জন্য আমরা বলেছি যে এই ঘটনার বিচার অবশ্যই হতে হবে, সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে, উদাহরণ সৃষ্টি করতে হবে যাতে ভবিষ্যতে কেউ কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করার দুঃসাহস না দেখায়। আমার আসলে আজকে বক্তব্যটা মূলত যারা এই বাউল আবুল সরকারের পক্ষে ইতিমধ্যে দাঁড়িয়েছেন, দাঁড়াচ্ছেন, বক্তব্য দিচ্ছেন, আপনারা আসলে কোন অ্যাঙ্গেল থেকে, কোন দৃষ্টিকোণ থেকে এই বাউল সম্রাটের পক্ষে দাঁড়াচ্ছেন? গতকালকে আমরা দেখেছি জাতীয় নাগরিক পার্টি এনসিপি, তারাও এই বাউল সম্রাটের বা বাউল শিল্পীর পক্ষে অবস্থান নিয়েছেন, স্টেটমেন্ট দিয়েছে, বিবৃতি দিয়েছে। এর চাইতে লজ্জাজনক কি ঘটনা হতে পারে ভাই? একজন ব্যক্তি একবারে প্রকাশ্যে দিবালোকে একটা ধর্মের মানে অনুভূতিতে সরাসরি আঘাত করেছে, এরপরেও জেনে বুঝে আমি যদি তাদের পক্ষে অবস্থান নেই, তাহলে বুঝতে হবে ভিন্ন এজেন্ডা বাস্তবায়নে আমরা কাজ করছি, একবারই পরিষ্কার। এবার আসেন, এই বাউল শিল্পী যে ধরনের বক্তব্য ইতিমধ্যে দিয়েছে, এটা তো সবাই আপনারা দেখেছেন, সারা পৃথিবীর মানুষ দেখেছে, বাংলাদেশের মানুষও দেখেছে। আমার কাছে কেন জানি মনে হচ্ছে এই ঘটনাটি সুচিন্তিতভাবে, পরিকল্পিতভাবে তার মুখ দিয়ে এটা বলানো হয়েছে। উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য দুটো। নাম্বার ওয়ান, বাংলাদেশে একটি অরাজক পরিস্থিতি তৈরি করা, আর উদ্দেশ্য নাম্বার টু, এই অরাজকতার মধ্য দিয়ে আগামী ফেব্রুয়ারিতে যাতে নির্বাচন না হয়, নির্বাচনটি যাতে বিলম্বিত হয়, নির্বাচন যাতে যথাসময়ে অনুষ্ঠিত না হয়, সেই স্বার্থ হাসিল করা। তাহলে কারাই কাজটি করছে? করছে তারাই যারা এই বাংলাদেশে এতদিন আধিপত্যবাদ জারি রেখেছিল, আওয়ামী লীগকে ভোট ছাড়াই ক্ষমতায় বসিয়েছিল, ক্ষমতায় রেখেছিল তারাই। ভারত এবং ভারতের যে গোয়েন্দা সংস্থা, তাদের পরিকল্পনায় এই ঘটনাটি ঘটানো হয়েছে বলে আমার বিশ্লেষণে এখন পর্যন্ত আমি ফাইন্ডিংস হিসাবে এটি পেয়েছি।
এখন বলতে পারেন যে ভাই, এটা করে তাদের লাভটা কি? তাদের লাভ সবচেয়ে বেশি, কারণ ভারত মনে করে, বাংলাদেশও মনে করে, আমরাও মনে করি যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হলে আওয়ামী লীগের এই নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই, চান্স 0%। আর আওয়ামী লীগ ছাড়া নির্বাচন বাংলাদেশে হোক, এটা ভারত কখনোই চায় না, মেনে নিতে পারে না। সেই জায়গা থেকে ইন্ডিয়া মনে করে নির্বাচন যদি বিলম্বিত হয়, 6 মাস 1 বছর পিছিয়ে যায়, তাহলে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করানোর সমূহ একটা সম্ভাবনা রয়েছে এবং তার জন্য যা যা করার ইন্ডিয়ার জায়গা থেকে সেটা তারা করবে। এই জন্যই মূলত তারা এত তাড়াতাড়ি নির্বাচনটা হোক এটা চায় না। এখন বাংলাদেশে অরাজকতা তৈরির সবচেয়ে বড় অস্ত্রটা কি? অস্ত্র হচ্ছে এই যে ধর্মের কার্ড, ট্রাম্প কার্ড এটাকে বলি আমি। এই ধর্মের খেলা শুরু করলেই দেখবেন অরাজকতা শুরু হবে, মারামারি, হানাহানি, এটা নিয়ে একটা ক্যাওয়াস। আর এরকম পরিস্থিতি তৈরি হলেই কেবল নির্বাচন বিলম্বিত করার সুযোগ তৈরি হবে। তো এটি ইন্ডিয়া সুপরিকল্পিতভাবে ঘটানোর চেষ্টা করছে। আমরা এটা নিয়ে অ্যাওয়ার আছি, সতর্ক আছি, সজাগ আছি। মনে রাখতে হবে, এটা নিয়ে কেওয়াস করা যাবে না। তবে যে ব্যক্তিটি ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন, আবুল সরকার, নামটার মধ্যেই দেখেন আবুল, মানে এর মধ্যে যে আবুলই আছে এটা কিন্তু বোঝা যায়, এবং তাকে দিয়ে এটা যে ভারত করিয়েছে এটাও কিন্তু একবার স্পষ্ট প্রতীয়মান। তাই এই আবুলের পক্ষে দাঁড়ানোর কোনো সুযোগ কারো নেই। যে দাঁড়াবে তাকে মনে করতে হবে ও আবুলের অনুসারী। সুতরাং এই আবুল কাবুলের পক্ষে দাঁড়ানোর কোনো কারণ নেই, দাঁড়াতে আমরা পারি না। তার সর্বোচ্চ শাস্তি অবশ্যই তাকে পেতে হবে, সর্বোচ্চ শাস্তি। এবং তিনি আমাদের ধর্মের অনুভূতিতে যেভাবে আঘাত করেছেন, ক্ষমার অযোগ্য অপরাধ করেছেন, অমার্জনীয় অপরাধ, এই অপরাধের শাস্তি যদি না হয় তাহলে ভবিষ্যতে ধর্মকে নিয়ে কটূক্তি, ইসলামকে নিয়ে কটূক্তি করার অনেকেই সুযোগ পাবে এবং তারা কিন্তু এটা করার চেষ্টা করবে। তো আমরা এই সুযোগ কাউকে দেব না, দিতে চাই না। তো ইনশাআল্লাহ ইতিমধ্যেই দেখেছেন আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে স্পষ্টভাবে সরকারকে জানিয়েছি যে অতি দ্রুত এই ঘটনার বিচার নিশ্চিত করতে হবে এবং এই আবুল সরকারের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে, দৃষ্টান্ত স্থাপন করতে হবে, যাতে ভবিষ্যতে কেউ এই ধরনের ধৃষ্টতাপূর্ণ বক্তব্য দেওয়ার আর বিন্দু পরিমাণ দুঃসাহস না দেখায়। এটাই সরকার, এই রাষ্ট্রের দায়িত্ব, এটা নিশ্চিত করার। অন্যথায় ভবিষ্যতে দেখবেন সেকুলারিজমের নামে, ধর্মনিরপেক্ষতার নামে, ওই ব্লগারের নামে অনেকেই ইসলামকে কটাক্ষ করার চেষ্টা করবে। ইসলামকে নিয়ে কটাক্ষ করেন, আমাদের ধর্মগ্রন্থ নিয়ে কটাক্ষ করেন, এগুলো নিয়ে খুব একটা হইচই নাই। কিন্তু আপনি অন্য ধর্ম নিয়ে একটা খালি কথা বলেন, দেখবেন তুলকালাম কাণ্ড ঘটে যায়, এমন একটা অবস্থা। ভাই, আমরা তো সমান অধিকারে বিশ্বাস করি, তাই না? তাহলে যেমন অন্য ধর্মের স্বাধীনতা আমি চাই, একইভাবে ইসলাম ধর্মের স্বাধীনতাও আমাকে নিশ্চিত করতে হবে। কোনো ধর্মের উপরে কেউ আঘাত করুক, এটা আমরা অন্তত বরদাস্ত করব না। আমরা এটা স্পষ্ট করেছি। আজকে যদি হিন্দু ধর্ম নিয়ে কেউ কটাক্ষ করে, আমরা গণ অধিকার সবার আগে প্রতিবাদ করব। আজকে কেউ যদি খ্রিস্টান কিংবা বৌদ্ধ ধর্ম নিয়ে কটাক্ষ করে, হেয় করে, আমরা তার বিরুদ্ধেও রুখে দাঁড়াবো। একবারে আমাদের পরিষ্কার কথা।